একজন পয়গম্বরের নাম হলো সুলাইমান আলাইহ সালাম নাম শুনছেন না বা সুলাইমা দাদে মুলক সরুয়ারি শুধু মতে মাসতে অফরি আল্লাহ পাক সুলাইমান পয়গম্বরকে এত বড় রাজত্ব দিয়েছে বাতাস তার গোলাম বানায় দিস সুলাইমান পয়গম্বরের তক্তা একটা সিংহাসন ছিল তক্তার সিংহাসন যদি বলতো বাতাস আমাকে দামেশকে নিয়ে যাও বলার সাথে সাথে ওই তফতে সুলাইমানি সিংহাসনটা তাকে বাতাসের মাধ্যমে সেই গন্তব্যে পৌঁছা দিত এই ক্ষমতা যোগ্যতা সুলাইমান নবীকে দান করেছেন কে মজার একটা ঘটনা আপনাদেরকে শোনাই প্রিয় ভাইয়েরা আমার সুলাইমান পয়গম্বর সব প্রাণীর ভাষা বুঝতেন কথা কি বুঝতেছেন পিপিলিকাও যদি কথা বলতো তাদের ভাষায় সেটাও সুলাইমান পয়গম্বরের কানে বাতাসের মাধ্যমে পৌঁছায় দিতেন কে আল্লাহ আল্লাহ তাআলা যেমন সুলাইমান পয়গম্বর তার দল বল নিয়ে যাইতেছে এবার একজন পিপিলিকার সর্দার তিনি বলতে আছে। তোমরা সকলেই গর্তের ভিতরে ঢুকে যাও কারণ সুলাইমান পয়গম্বর আসতেছে তার পায়ের পৃষ্ঠে সকলেই ভর্তা হয়ে যাবে সুলাইমান পয়গম্বর এই কথাগুলো শুনে মনে মনে হাসতেছেন আর বলতেছেন সুবহান একটা পিপিলিকার ভাষা বোঝার মতো শক্তি সুলাইমানকে দিয়েছেন কে আল্লাহ আল্লাহ সুলাইমান পয়গম্বর তার মন্ত্রী পরিষদের ভিতরে জিন ছিল তার মন্ত্রী পরিষদের ভিতরে পাখি ছিল হুদহুদ পাখি ছিল তাদের ভাষা সুলাইমান বুঝতো সুলাইমানের ভাষা তারা বুঝতো সিংহাসন নিয়ে সুলাইমান পেজন আমি এখন নামাজ পড়ব তাড়াতাড়ি আমার বিমান লেন করো এবার সুলাইমান পয়গম্বরের যে বিমান ছিল তখতে সুলাইমানি সেটা জমিনে লেন করা হয় নামাজের জন্য উজুর দরকার আছে না নাই জন্য পানির প্রয়োজন আছে না নাই এবার সুলাইমান চিন্তা করলো উজুর পানির দরকার উজুর পানি আনার জন্য দায়িত্ব কাকে দেওয়া যায় তাকায় দেখলো সামনে দাঁড়ায় আছে হুদহুদ পাখি এই হুদহুদ তুমি না পাখি বলে হা আল্লাহ তো আমার পাখি বানাইছে তোমার মাথায় এমন একটা জ্ঞান আল্লাহ দিছে যে জমিন থেকে কিলোমিটার নিচেও যদি পানি থাকে সেটা তোমার মেমোরিতে এবার হুদ হুদ পানি আনার জন্য চতুর্দিকে দৌড় শুরু করলেন পানি পাওয়ার পরে সুলাইমান পয়গম্বরের সামনে পানি নিয়ে আসছি এই যে পানি আসছি পানি নিয়ে আসছি উজু করেন আর আমি একটু ঘুরে আসি আপনি প্রধানমন্ত্রী আপনার সাথে থাকতে থাকতে আমি তো আমার ব্যক্তিগত কোন স্বাধীনতা পাইতেছি না আমার মনে চায় একটু ঘুরতে আপনি উঁচু করেন আমি আইতে আসি কথা কি বুঝতেছেন প্রিয় ভাইয়েরা আমার এবার পয়গম্বর সুলাইমান উযু বানাইতেছে উযু কমপ্লিট হওয়ার পর তাকায়া আছে হুদহুদ এখনো আসে নাই হুদহুদ এখনো আসে নাই তার কোনো খবরই নাই এবার সুলাইমান বলতে আছে ওয়া তাফাক্কাদাত ত্বাইরা ফাকালা মা লিয়া আলা আর-হুদুদা আম কানা মিনাল গায়বি

আমার কোন আচরণের কারণে হুদহুদ কি পালায় গেছে এখান থেকে শিক্ষা এই যে ভাইরা আমার রাগ করবেন না মাঝে মাঝে পরিবেশটা ঠিক করার জন্য একটু জোরে ডাক দেওয়া লাগে তা না হলে তো বেখেয়াল হয়ে যাবেন আপনারা ভাইরা আমার আমার ছেলে মেয়ে আমার কথা কেন শুনে না মালিয়ালা এটাকে বলা হয় আত্মসমালোচনা ব্যাপার কি এলাকার মানুষ আমার উপরে রাগ কেন আমার ব্যবহার ঠিক আছে না আমার মোয়ামলা ঠিক আছে না আমার আচার ব্যবহার ঠিক আছে আমি আমার দোষ তালাশ করব প্রত্যেকেই যার যার স্থান থেকে যদি নিজের দোষ তালাশ করে এই সমাজে অশান্তি হতে পারে না ব্যাপার কি আরল হুদ হুদা আমি কেন হুদ হুদকে দেখতেছি না সুলাইমান রাগ করলেন এরপরে সুলাইমান সালাম কে একজনের সান্ত্বনা দিয়ে বললেন টেনশন করিয়ে না দেখি হুদহুদ কোথায় গেল সুলাইমান পয়গম্বর ঈগল পাখিকে দায়িত্ব দিছে যে তুমি যাও হুদহুদ কোথায় গেছে তারে ধরে নিয়ে আসো কথা কি বুঝতেছেন খুব গভীর খেয়াল করবে ব্যাপার কি কোথায় গেল সে তুমি একটু যাও হুদহুদ পাখিকে আনার জন্য দায়িত্ব দিছে কারে কোন পাখিরে ইগল পাখিরে তাহলে তারে ক্ষমতা দিছে তারে কি দিছে ক্ষমতা দিছে প্রধানমন্ত্রী বলেন কে দিছে প্রধানমন্ত্রী সুলাইমান পয়গম্বর সুলাইমান পয়গম্বর তাকে দায়িত্ব দিল যাও তুমি গিয়া দেখো কোথায় হুদহুদ গেল খুঁজতে খুঁজতে অনেক দূর পর্যন্ত চলে গেছে কোথাও তালাশ করে পায় না এদিকে হুদহুদ যখন তিনি তার স্বাধীনতা প্রকাশ করার জন্য ঘুরতে ঘুরতে অনেক দূরে গেল দেখলো তার মতো আর একজন হুদহুদ দেখা যায় কাছাকাছি আসলো দেখলো যে আবার মতো দেখতে কিয় তুমি কে বলে আমি হলাম মূলকে সাবার বাসিন্দা মূলকে সাবার বাসিন্দা এটা কোন জায়গায় বলে এটা একটা দেশের নাম ওই দেশটা কে চালায় বলে একজন লেডিস চালায় লেডিসের নাম কি বলে লেডিসের নাম হলো কি নাম এই তো জানেন আপনারা মার হাবা লেডিসের নাম হলো বিলকিস এবার সুলাইমান পায়গম্বরের হুদহুদের মেজাজ আরো খারাপ হয়ে গেছে সুলাইমান পায়গম্বরের রাজত্বর ভিতরে আবার লেডিসেরাও দেখি দেশ চালায় ঝামেলা আছে না না ঝামেলা আছে এবার হুদহুদ বলল চলো আমি একটু দেখতে যাব যাবা তুমি বলে হ্যাঁ তো তুমি কে বলে আমিও তোমার মতো হুদহুদ তোমার বাড়ি কোথায় আরে আমি হলাম সুলাইমান পয়গম্বরের পিএস সুলাইমান পয়গম্বর কিডা দ্বিতীয়বার কবি কান কোন গরম বানাই হলাম আল্লাহু আকবার সুলাইমান পয়গম্বর হলো আল্লাহর নবী গোটা পৃথিবী যার হাতের মুঠোয় বাতাস তার কথা শুনে পিপিলিকার ভাষা যিনি বুঝে তিনি হলো সুলাইমান নবী তুমি কোন জঙ্গলে ছিল তুমি জানো না আমি জানি না আমি ছিলাম এক লেডিস এর প্রিয় ভাইয়েরা আমার এবার চলে গেল সেই বিলকিসের এলাকা দেখার জন্য সব কিছু অবজারভেশন করলো করার পরে আবার যখন চলে আসতেছে ইতিমধ্যে ইগলের সাথে দেখা কিও তুমি কই গেছালা আমি গেছিলাম একটা গোপন তথ্য নেওয়ার জন্য আপনাদের কষ্ট হয় নাকি একটা গোপন তথ্য নেওয়ার জন্য গেছি গোপন তথ্যের গুল্লি মারি খবর আছে তোমার খবর আছে না আসু তুমি এত গরম দেহ বোঝো নাই আমি একটু মাঝখানে ক্ষমতা পাইছি চিন্তা করছেন ক্ষমতা পাইছে এই গরমে এ হুদহুদির উপরে গরম ভাব দেয় আমি একটু ক্ষমতা পাইছি তো ক্ষমতার কিছু গরম আছে না নাই ডাক করতেছেন করেন রা খেতে আমার আমি এই ধুমি সব জায়গায় অস করি আহ বড় বড় মাতাওয়ালা ভণ্ডিতেরা বয়া জুমার দি দুই চার পাঁচশো পুলিশ বয়া সামনে আমার আপনি ভাবছেন তা কি মি আহ জিনিসের একটা গরম ভাব আছে যার শিক্ষা আছে গরম ভাব আছে যার টাকা আছে গরম ভাব আছে যার ক্ষমতা আছে তারও গরম ভাব আছে সাবধান জুলুম করবা না তাহলে টিকবে না মানুষের কাছে হাসির পাত্র হয়ে যাবে সম্মান দেওয়ার মালিককে আল্লাহ প্রিয় ভাইয়েরা আমার

নবী বলছে যদি কোনো কারণ দর্শাইতে না পারে তাহলে কিন্তু আমি জবাই উল্লেখযোগ্য যদি কোনো কারণ দর্শাইতে না পারে কেন গেল আমার অনুমতি ছাড়া কেন গেল যদি কারণ দশাইতে না পারে তাহলে তারে আমি কি করব। রাগে বলছে জবাই করব এবার হুদ বলতে আসি গড় ঠান্ডা বরম দেহেশে এমন একটা গোপন তত্ত্ব আমার কাছে আছে যে তত্ত্ব সুলাইমান নবী হইয়াও জানে না আল্লাহ আকবার বললেন না কাইবের মালিক কে আর ওচরে বলেন আলি বি ওয়াসা দেতিহুরা মনুরড়া

সুলাইমান নবীর মেজাজ গরম হয়ে গেছে হুদহুদের কান ধইরা টান মারছে বলেন কি ধইরা তাফসীর ইবনে কাসিরে আসছে খুলে দেখে রুগুল মানিতে আসছে বাইজাবিতে আসছে কান ধইরা টান মারছে তো যখনই কান ধরে টান মারছে কানে ব্যথা পাইছে কি পায় নাই খুব ব্যথা পাইছে এবার হুদহুদ চোখের পানি ছেড়ে দিয়ে বলে সুলাইমান আমি একটা অবস্থ আপনি ভালো করে তদন্ত না করে যাচাই বাছাই না করে কেন আপনি আমার কাম ধরে এত জোরে টান মারলেন আল্লাহর আদালতে দাঁড়াইবার দিন তারে ভয় করে সুলাইমান নবীরে ভয় দেখাইতে আছে কেটা দেখাইতে আছে হুদ পাখি আল্লাহর আদালতে সকলকে দাঁড়ানো লাগবে রে সুলাইমান ওই দিন কেউ কাউকে পরিচয় দিবে না কেয়ামতের ময়দানে রবের সামনে তার আবার দিনটারে ভয় করেন যখনই আল্লাহর ভয় সুলাইমানের দিকে ছুঁড়ে মেরেছে সুলাইমানের হাত পায়ে কাঁপনি শুরু হয়ে গেছে কান ছেড়ে দিয়ে বলল আস্তে আস্তে আসো রাগ করিও না মনে কষ্ট নিও না কাছে কাছি আসো তবে আমার ব্যাপারে আল্লাহর আদালতে তুমি আবার মামলা দিও না খুদুদুদ বলতে আছে সুলাইমান আপনি আমার মনি আপনার আন্ডারে আমি কাজ করি তবে মনে রাখবে দিন শেষে আপনি আমি দুইজনই কিন্তু একজনের গোলাম তিনি হলেন কে আল্লাহু আকবার তাফসীরের কিতাবে আছে সুলাইমান পয়গম্বর অনেক দিন পর্যন্ত সিজদায় পড়ে কেঁদেছে ও দয়ার মালিক আল্লাহ আমি একটা পশুর কান ধৈরা টান মারছি কেমতের ময়দানে পশুর মামলা আল্লাহর আদালতে কবুল হবে ও এলাকার কৃষক ভাই সাবধান একটা গরুকে সারা দিন আপনি কষ্ট দেন কান্দে জোয়াল দিয়া ক্ষেতের ভিতরে কাজ করান দুইটা গরুর কান্দে জোয়াল লাগায় দিয়া ঘাড়ের উপরে ঘা বানায় ফেলা গরুটা আপনার কথা শুনে ইচ্ছা করলে দিয়া সিংা আপনার নারী ভুড়ি বের করে দিতে পারত গরুটাকে জন্য লাঠি দিয়া বাড়ি দেন গরুটা একটা বারো বলতে পারে না যে মালিক আমার কষ্ট হয় আপনি অসুস্থ হয়ে গেলে বিছানার থেকে দাঁড়ান না মাঝে মাঝে গরুর ভিতরেও অসুস্থতা আছে না নাই কিন্তু তারপরও তো সে আপনার উপরে রাগ করে না তারপরও সে লাঠি দিয়া সিং দিয়া ঘুষা দেয় না বরং আপনার ফরমা করে আপনার কথাগুলো সে মেনে নেয় আপনার কথা মতো সে ডাইনে যায় বামে যায় শুধু তাই নয় সারা দিন কাজ করার পর সন্ধ্যার টাইমে যখন আপনি গোয়াল ঘরে গরুটারে বাইদা রাখেন ওই গরুটারে তো ছোট ছোট দুই তিনটা বাচ্চা বাছুর আছে না নাই ওই বাছুরটা সারা দিন মায়ের সাথে কোনো যোগাযোগ নাই বাছুর তো মনে চায় দুপুরের টাইমে মায়ের স্তন থেকে দুধটাই খাইতে কিন্তু বাছুরটার গলায় দড়ি লাগায় রাখছে গরুটারে গোয়াল ঘরে বাইদা রাখছে গরুটা শীতের দিন যখন পিঠটা মাটিতে লাগাই ঠান্ডায় ঘুমাইতে পারে না একবার দাঁড়া আপনার যেমন ঠান্ডা মাটিতে ঘুমাইলে কষ্ট হয় গরুটারও তো ঠান্ডা মাটিতে শুইলে কষ্ট হয় কিন্তু গরুটা আপনার কথা মানতে বাধ্য কারণ সে একমাত্র একজনের হুকুম মানে তিনি হলেন কে প্রিয় ভাইরা আমার এরপরে আপনি ঘরে গিয়া মশারি টানায় ঘুমান শীত লাগলে ডাবল কম্বল লাগান ও পর্দার ভিতরের মা বোনেরা শুনে নেন গরু আর বাসুর মানে গরু আর বাচ্চা দুইটারে দশ হাত ডিফারেন্সে বাঁধেন কারণ কি রাত সকাল বেলা আপনি দুধ দহন করবেন বাসুট্টা যেন দুধ খাইতে না পারে কি পরিমাণ কষ্ট আপনি বাসুট্টারে দেন আল্লাহ কয় দাও তোমার উপরে কোন চাপ আমার পক্ষ থেকে নাই কারণ গরুটাও তোমার গোলাম বানিয়ে দিয়েছেন কে তুমি সারা রাত ঘুমাইলা নামাজটাও পাল্লা না কপাল পরা কৃষ্ণ নামাজটাও এসারের পল্লা না ফজরের পাল্লা না এরপরে তুমি বাসুট্টার মুখ থেকে দড়িটা সরাইয়া করে ওলানে মুখ লাগাইয়া দুটারে নিচের দিকে নামাও ঠিক মতো খাইতেও দেও না গভীর রাত আল্লামা ইমাম গাজ্জালি বলেন যে পশু পাখির ভাষা পশু পাখিরা বুঝে বাসুরটায় বলে মা আমার ক্ষুদা লাগছে দুধ দাও বাসুরের মা গরুটায় বলে সাবধান সকালবেলা বনি আদম দুধ দহন করার পরে যা থাকবে তা খাইয়া তোর জীবন বাঁচাবি মনে কষ্ট নিবি না কারণ মায়ের কলিজার ভিতরে প্রত্যেকটা পশু পাখির কলিজার ভিতরে বাচ্চার মায়া মহব্বত আছে দাঁড়াই আপনি তো এসারের নামাজও পড়লেন না ফজরও পড়লেন না দুধ নামাইলেন তিন কেজি তিন চার কেজি নামাইয়া ইচ্ছা মতো খাইলেন বাজারেও বিক্রি করলেন গরুটারেও কষ্ট দিলেন বাচ্চাটারেও কষ্ট দিলেন আফসুস নাই গরু এবার বলতে আছে মালিক সাবধান আমি চাইলে তোমার সিং দিয়া গুতা জাগায় ডেট বানায় দিতে পারতাম কিন্তু আমারে তোমার গোলাম বানাইছে আল্লাহ অতএব আমি তোমার গোলামি করতেছি তোমার কথা গুলা মানি তুমি যদি এশারের নামাজটা পড়তা তোমার প্রতি আমার ভালোবাসা আরো বেড়ে যেত তুমি যদি ফজরের নামাজটা পড়তা তোমার প্রতি আমার ভালোবাসা শ্রদ্ধা আরো বেড়ে যেত নামাজটা না পড়িরা আমার থেকে দুই তিন কেজি দুধ নামাইয়া আবার বাচ্চাটারে কষ্ট দিয়া যে খাইলা ওরে মালিক সাবধান কেয়ামতের ময়দানে আমি গরু আমার দুধের দাবিও কিন্তু ছাড়ব না ওদিন হাসরের ময়দানে পালাবার রাস্তা খুঁজে পাবে না এজন্য সাবধান যেখানেই থাকেন যে অবস্থায় থাকেন ইবাদত করতে হবে হুকুম মানতে হবে একজনের তিনি হলেন কে আল্লাহ রাব্বুল আলামিন বলেন হাককত কতিহি ভয় করার মতো করো যেটা নবীরা করেছে সাহাবীরা করেছে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা হুর ভিতরে কেমন ভয় ছিল 1 মিনিটে আপনাকে শুনাই কষ্ট হবে না হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা হু ক্ষমতার চেহারে বসা গভীর রাত চলে গেল নবীর সাহাবী হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা হুর বাড়িতে

তো আমি একটু জানতে চাই ওই তালিকার ভিতরে আমি ওমরের নামটা আছে না না আহা কই আমরা আর হেরা করি আমাকে উপায় কি ভাই কোন রঙে আসি আমরা কার পিছনে সময় কাটাই কাকে টাইম দেই হযরত ওমর সম্পর্কে নবী বলেন লাউকা না বাদি নবী আল্লাহ কা না ওমর আমার পরে কেউ যদি নবী হইতো আল্লাহ পাক হযরত ওমর কে নবী বানায় দিত ওমর ফিল জান্নাহ এত বড় সাহাবী উরি সুবহানাল্লাহ ওমর যেই রাস্তায় হাঁটে শয়তান আরাক রাস্তা মাপে এত বড় সাহাবী যার কথার উপরে কোরআনের অসংখ্য আয়াত নাযিল হয়েছে হযরত ওমর ভয়ের কারণে গিয়া বলতে আছে লিস্টে আমার নাম আছে হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে আমিরুল মৌমিনি আপনি তো রাষ্ট্রপ্রধান আমি হলাম এই দেশের একজন নাগরিক তবে আপনিও নবীর সাহাবী আমিও নবীর সাহাবী আমার কাছে যে লিস্ট আছে এখানে মুনাফিকদের একটা লম্বা লিস্ট আছে কারা কারা মোনাফেক তাদের ঠিকানা হবে আল্লাহর জাহান নামে অতএব নবী বলছে এটা ফ্লাশ করা যাবে না বলা যাবে না নবী যেহেতু বলার জন্য না করছে আপনি কি তারপরেও জানতে চান হজরত ওমর বলতে আছে আল্লাহ আমারে মাফ করে দাও ক্ষমা চাই নবী যেহেতু লিস্ট দেখাইতে না করছি অতএব আমি ওমরের কোনো অধিকার নাই সেই লিস্ট দেখার জন্য ঠিক না ব্যাঠিক পারবো না দেখতে চলে গেলাম চোখের পানি সেরে কানতে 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 চলে গেল তার আবার বাড়িতে কিছুদিন পরে প্রচন্ড বৃষ্টি শুরু হয়ে গেল কুয়াশার রাত একে তো ঠান্ডা আবার বৃষ্টি আবার অন্ধকার রাত হজরত চোখে ঘুম নাই চোখ বন্ধ করলি দেখে কবর একটা ভয়ঙ্কর জায়গা কি উপায় হবে আমার কবরে কোন হালতে আমি মৃত্যু বরণ করব আল্লাহ আকবার এই টেনশনে রাষ্ট্রপ্রধান নবীর কলিজার টুকরা সাহাবী জান্নাতের লিডারদের অন্যতম একজন সদস্য হযরত তিনি এই শীতের ভিতরে কুয়াশার ভিতরে বৃষ্টির ভিতরে হাঁটতে হাঁটতে চলে গেল হুযায়ফার বাড়িতে গিয়া বলতে ইয়া হুযায়ফা তাল হুযায়ফা একটু কাছে আসো হুযায়ফা কাসাইয়ারসি তোমার কানটা একটু আমার মুখের কাছে আনো এবার হুযায়ফা তার কান হযরত ওমরের মুখের কাছে নিছে হুযায়ফা ঘুমাইতে পারি না আল্লাহর আযাবের দরে ভয় লাগে কবরে যাওয়ার পরে না জানি কি হয় হুযায়ফা জানতে চায় ওই লিস্ট আবার দেখার দরকার নাই তবে এতটুকু বল গো আমার মৃত্যু যদি তোমার আগে হয় এ তুমি কি আমার জানা যায় আসবা আবার জানা যায় কি তুমি আসবা হোসাই ফারাদি আল্লাহ হুতালা আনহু বাচ্চাদের মতো টুকরে কেবে দিয়েছে আমি রুলবো মিনি এত টেনশন আপনার মাথার ভিতরে কোন ধান্দায় ঘুমিয়েছ আ্লা নবী বলেন আল-কাবরু রউজতুম মির আজিল জাননা। আউহুফরতুম্মিন হুফারিন না। কবর কারো জন্য জান্নাতের বাগান। আবার কারো কারো জন্য জাহান্নামের নামের গঠ লহাত পাল। কবর রাজাব থেকে নবীজি তার মেয়েকে বারবার বলেছে। কিং টেদি নাপসাকি না। ও ফাতেবা খবরের আজাদ থেকে নিজেকে বাঁচাও বাবার পরিচয় দিলে কাজ হবে না নিজেকে বাঁচাও প্রিয় ভাইয়েরা আমার হুসাইফার আবি আল্লাহ হুতা লাল হু বলতেছে আমিরুল মমিনী আপনাকে একটা সুন্দর সংবাদ শোনাই যদি আমার মৃত্যু আপনার পরে হয় আপনার মৃত্যু যদি আগে হয় তো আমি আপনার জানা যায় অংশগ্রহণ করব। হজরত ওমর চিৎকার মেরে বললেন আল্লাহ আকবার তার মানে হজরত ওমর বুঝতে পারছে যে রব্বুল আলামিন আমারে মুনাফিকের খাতায় রাখে নাই এই লিস্টের ভিতরে আবার নাম নাই আমি হইলাম মুমিনদের কাতারে সুবহানাল্লাহ হজরত ওমর যেদিন মৃত্যু বরণ করেছে যেদিন তার শহীদ হয়েছে ফজরের নামাজ পড়াইতেছে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন الرحمن الرحيم مالك يوم الدين اياك نعبد واياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين انعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين أنزلنا عليك القرآن لتشقى إلا تذكرة لمن يخشى تنزيلا ممن خلق الأرض والسماوات العلا فصر النماز الإمام تكرتس حضرة مور الله أكبر إمام تكرتس اك يهودي ما جزي একটা খঞ্জর হাতে নিয়া তরবারির ডাটের ভাঙ্গা হাতে নিয়া হজরত মোরের কোমরের নিচে পেটের কিনারায় আঘাত করেছে আঘাত করার সাথে সাথে নারী বুড়ি বের হয়ে গেছে হজরত মোর এক হাত দিয়া নারী চাই চাইপা পিছনের সাহাবিকে সামনে নিয়ে বলতে আছে নামাজ সারবি না নামাজ সারবি মৃত্যুর শয্যায় পেটের ভিতরে তরবারি দিয়া আঘাত করছি এক হাত দিয়া চাইপা ধইরা ব্যক্তিকে টাইনা সামনে নিয়ে কয় নামাজ ছাড়বি না আর তুমি কই আর তোমার নামাজ কই নামাজের প্রতি ভালোবাসা নাই কোন চেহারা নিয়ে কবরে যাবে মসজিদের পালকি তো আপনার জন্য রেডি হয়ে গেছে দোকানে হয়তো কাপনের কাপন চলে আসছে খবর নাই চুপচাপ বসে আছে দুনিয়ার ধান্দামি করতেছে কত কাজ আপনার চলতেছে নামাজটা পড়ার সময় আপনার হাতে হয় না হযরত ওমর নামাজ কমপ্লিট করলেন দ্বিতীয় সাহাবীর মাধ্যমে নবীর প্রিয় সাহাবী দুইটা বর্ণনা একটা হলো তার সন্তান আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তালান আনহু তিনি বাবার কাছে আয়শা হাত দিয়া নাড়ী ভিতরে ঢুকাইয়া চাইপা ধরছে আর একজন নাম হলো সালমান ফার্সি তিনি আইসা বলতে আছে দেরি করা যাবে না চিকিৎসা করার লাগবে হযরতবরও বলতে আছে চিকিৎসা কইরা লাভ না যাওয়ার সময় হয়ে গেছে আল্লাহর নবীর দোয়া কবুল হয়ে গেছে আল্লাহর রসুল বলেছে ওবর সহিত আজকে নবীর দোয়া কবুল হয়ে গেছে চিকিৎসা করে কোনো লাভ নাই চলে যেতে হবে আসল মন্তব্য আলার ডাকে আমাকে সারা দেওয়া লাগবে তবে আবার সন্তান আমার মনে চায় আমি যদি নবীর পাশে একটু শুইতে পারতাম তো আমি দিলে বড় শান্তি পাইতাম কিন্তু নবীর পাশের জায়গাটা হলো হজরত আবু বকর তিনিতে শুইয়া পড়ছে এর বাম পাশের জায়গাটা মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার নিজের জন্য রাখছে আল্লাহু আকবার আল্লাহু আকবার এখন যদি মা আয়েশার কাছে অনুরোধ করে আমাকে রাখার পারমিশন দেয় তো রাখবা আর যদি মা আয়েশা বলে পারমিশন নাই তো দূরে কোন গোরস্থানে আমারে দাফন দিয়া ফালাবা হযরত ওমর এর ইন্তিকাল হয়ে গেল শহীদ হয়ে গেছে শহীদদের সম্পর্কে রব্বুল আলামিন কোরআনে বলেন আল্লাহর দিনের জন্য যারা রক্ত দেয় জীবন দেয় কলিজা দেয় মাথা দেয় আল্লাহর দিনের জন্য কোরআনের জন্য যারা জমিনে তাজা রক্ত ঝেড়ে দেয় আল্লাহ পাক বলেন বাল আহিয়া ওয়ালা কিল্লা তাশুরু আল্লাহ যারা আমার জন্য মরে বলেন কার জন্য? তাদেরকে তোমরা মৃত বলবে না বল তারাzeta তাদেরকে আমি টাইম টু টাইম খাবার খাওয়াই। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। স্পষ্ট কোরআনের আয়াত তাদেরকে খাবার খাওয়াই আমি আল্লাহ রিজিক দান করি। এবার হযরত আয়েশা সিদ্দিকার কাছে গিয়া বলল যে আমার আব্বা বলছে তার মৃত্যুর পরে তার লাশটা নবীর পাশে রাখতে আপনার কি অনুমতি আছে যদি না থাকে তো জান্নাতুল বাকিতে দাফন হয়ে যাবে মা এসা বললো যে পারমিশন হয়ে গেছে তোমার আব্বারে নবীর পাশে রিহাদা চারাবে